হ্যালো এভরিওয়ান, আজ আমি একটা টেস্টি টেস্টি স্ন্যাক্স বানাচ্ছি সুজি আর সেদ্ধ আলু দিয়ে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি ওভেনটা অন করে প্যানটা বসিয়ে দিয়েছিলাম। প্যানটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিয়েছি 1.5 চামচ সাদা তেল। তেলটাও গরম হয়ে গেছে। দিচ্ছি হাফ চামচের একটু বেশি গোটা জিরে, এক টুকরো আদা, এটা খোসা ছাড়িয়ে ধুয়ে গ্রেট করে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দুটো কাঁচা লঙ্কা একেবারে ছোট ছোট মিহি করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম।
জিরেটা ভাজা ভাজা হয়ে এসছে আর আদার কাঁচা গন্ধও চলে গেছে। কিছু ধনে পাতা আমি এরকম ধুয়ে পরে ছোটো ছোটো কেটে নিয়েছিলাম, এই ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটাকে সব কিছুর সঙ্গে একটু ভেজে নিচ্ছি। সুজিটা ভাজার সময় দিয়ে দিচ্ছি খুব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো যে কাঁচা গন্ধটা বা কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত আমি সুজির সঙ্গে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে সব কিছুকে নাড়াচাড়া করে নিলাম। সুজিটা হলুদের কালারটাকে পুরোপুরি অ্যাবজর্ব করে নিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। হাফ কাপ সুজি নিয়েছিলাম, তার জন্য তার ডাবল 1 কাপ জল দিলাম। আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এই পর্যায়ে আমি এই সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। আলু আর সুজি এই দুটোরই জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। হাফ চামচ মতো জোয়ান নিয়েছি, জোয়ানটাকে একটু এরকম ঘষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সুজি খুব তাড়াতাড়ি জল অ্যাবজর্ব করে নেয়। এই লো ফ্লেমে এবারে সব কিছুকে খুব ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এটা একটা ডোয়ের ফর্মে চলে এসছে, প্যানের গা ছেড়ে দিয়েছে। আমি এই অবস্থায় ওভেনটা অফ করে প্যানটা নামিয়ে নিচ্ছি। আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, থালাটাকে আমি উল্টো করে নিয়েছি। তারপর খুব ভালোভাবে এটাতে আমি সাদা তেল ব্রাশ করে নিলাম। সুজির এই ডোটাকে আমি এবারে তেল ব্রাশ করে রাখা থালাটার উপরে দিয়ে দিলাম। আমি হাতটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমি এটাকে একটা স্কোয়ার শেপ দিয়ে দেবো। ডোটা একটু হাত ছোঁয়া গরম আছে, মানে হাতে আমি এটা নিতে পারছি সেরকম গরম আছে, তো আমি হাতে করে এরকমভাবে এটা শেপ দিয়ে নিলাম। ডোটা একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি চাকুর গায়ে একটু সাদা তেল মাখিয়ে দিয়েছি। এটাকে আমি এবারে একটু শেপ দিয়ে নিচ্ছি।
আমি এরকমভাবে শেপ দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। আমি একটা তুলে দেখাচ্ছি, আপনারা চাইলে এটাকেও হাফ করে আর একটু ছোটো ছোটো করে নিতে পারেন, তবে আমি এরকমই রাখলাম সাইজগুলো। আবারও ওভেনটা অন করে প্যানটা বসিয়ে গরম করে নিয়েছিলাম। তারপরে এতে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল, দিচ্ছি সামান্য সর্ষে। আমার কাছে শুকনো কারি পাতা ছিল, আপনাদের কাছে ফ্রেশ হলে ফ্রেশটাই দেবেন। তো এই কারি পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এই সর্ষেও চড়চড় করছে বা কারি পাতাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একে একে দিয়ে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। খুব কম তেলে এবং কম সময়ে এটা তৈরি করা যায়। তো বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা ছোটোখাটো খিদেতে আপনারা এরকম খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আমার এতগুলোই কুলালো একবারে প্যানে, আর দুটো পিস বাকি আছে, পরের বারে ভেজে নেবো। তো আমি এই যে একটু হালকা লাল হয়ে গেলে তলাটা আমি এগুলো উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। আমি এটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, তবে আপনারা যদি একটু পেঁয়াজ রসুন দিতে চান, যে সময় আমি আদা ভেজে দিলাম কাঁচা লঙ্কা, সেই সময়ই একটু পেঁয়াজ কুচি বা রসুন কুচি দিয়ে দেবেন। উল্টে পাল্টে ভাজতে ভাজতে দুটো পাশেই খুব সুন্দর একটা গোল্ডেন বা লাল রং চলে এসেছে। আমি এবারে এইগুলো তুলে রাখছি। আর যে দুটো পিস বাকি ছিল সেই দুটো আমি একইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিলাম। আমি সার্ভ করছি কাসুন্দি আর টমেটো কেচাপের সঙ্গে। এরপর আমি এই বানিয়ে রাখা স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। আমি এরকমভাবেই সার্ভ করছি। এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর হেলদিও আর একদম সম্পূর্ণ নিরামিষ। সুজি আর সেদ্ধ আলু দিয়ে তৈরি স্ন্যাক্স একেবারে রেডি খাওয়ার জন্য। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.